পুরনো কি জঙ্গল বাবা, এই জঙ্গল তোমরা কেউ আশা করি দেখোনি, ঠিক আছে? কারণ এটা আমাদের একটা পুরনো জঙ্গল, সবাই বলে এখানে নাকি অনেক কিছু থাকে, ঠিক আছে? কারণ আমি কোনোদিন চোখে দেখিনি কি থাকে না থাকে। দেখো একবার অবস্থাটা, এটা একবার অবস্থাটা দেখো। কারণ এখানে সবাই বলে কি থাকে, আমি যাই না কখনো, আমি দেখিনি, ঠিক আছে? আমি এখন এই জঙ্গলে ঢুকছি, আমি যাই না কখনো, কিছু দেখবো কি না, কি থাকতে পারে আমিও জানি না সঠিক এটা, কারণ আমি কখনো দেখিনি। এ এটা কে? এটা তো স্বয়ং বাবা। দেখো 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 কিভাবে ধ্যান করছে, কিভাবে ধ্যান করছে একবার দেখো। আমি লুকিয়ে ভিডিওটা করছি, আমি জানি না দেখতে পারলে আমার কি হবে।
কে বৎস আমার আশ্রমে?
বাবা
কে তুই?
আমি এসছি বাবা,
হ্যাঁ,
আমি এসছি বাবা, অনেক কষ্ট করে তোমার দেখা পেতে একবার এসছি আমি বাবা।
আমার আশ্রমে হট করে আসলি বৎস, বল সমস্যা কি?
বাবা আমি অনেক কষ্ট করে এসেছি তোমার আশ্রমে বাবা দেখা করার জন্য। আমার অনেক পরিস্থিতি খারাপ বাবা, এই কারণে আমি তোমার কাছে এসেছি বাবা। বাবা আমাকে একটা কিছু দাও বাবা, তাবিজ কবজ আমাকে একটা কিছু দাও, আমার সংসারে অনেক অশান্তি বাবা।
হ্যাঁ, আগে প্রবলেমটা বলো, কি তোমার সমস্যাটা? সমস্যাটা শুনে হবে।
বাবা সমস্যাটা হচ্ছে বাবা, আমার ঘরে বউ চলে গেছে, লোকের বুদ্ধি দিয়ে আমার বাড়ির বউ চলে গেছে, তাই এই নিয়ে তোমার কাছে একটা এসেছি তাবিজ কবজ দিতে বাবা, আমাকে একটা কিছু দাও বাবা।
হ্যাঁ হ্যাঁ অবশ্য আমার কাছে এসছো, আমি জঙ্গল বাবা। আমার কাছে যে আসে সে কখনো ফিরে যায় না, কাজ সফল হয়। আমি।